আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে কিছু টিপস সহ কামিজ কাটিং এবং স্টিচিং করে দেখাবো। তো আসুন, এখানে হচ্ছে আমার কামিজের মেন কাপড়। তো আমি একটি পুরান জামা থেকে মাপ নিয়ে এই কামিজটি সেলাই করব এবং কাটিং করব। আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন, সুবিধা হবে। এটা হচ্ছে আমার মেন কাপড় বা সামনা পার্ট, আর এটা হচ্ছে লাইনার বাস্তর, আর এটা হচ্ছে আমি এটা দিয়ে পাইপিং করব, কিভাবে করব এবং ডরি লুপস করব সাইড। এটা আর লাগছে আমাদের চক, কাঁচি এবং গজফিতা। তো আমরা কাটিংয়ে চলে যাই। এখানে আমার কাপড়টা আমি খুলে নিয়েছি, সামনা পার্ট। তো সামনা পার্টের খোলার পরে আমাদের কামিজের কাপড়টা চওড়াটা, নিচের যে চওড়াটা থাকে সে চওড়াটা খুবই কম আছে, সেলাই করলে এটা আরও কমে যাবে। তো এটাই আমাদের আজকের টিপস, যে আমি এটাকে চওড়া ঠিক রেখে তারপরে সেলাই করব, যাতে আমাদের সেলাইয়ের পরে কামিজের মাপ থেকে যে মাপটা নিব যাতে করে সেটা চাপা না হয়ে যায়, ছোট না হয়ে যায়। দেখুন, এটা হচ্ছে আমার পুরান জামার মাপ। কামিজের দুই সাইড থেকে বাড়তি কিছু কাপড় এক্সট্রা জয়েন করে দিয়েছে। এটা ডিজাইন করার জন্য দিয়েছে নাকি নিচে প্যানেল করার জন্য দিয়েছে, যাই হোক, যার জন্য আমি জামাটা তৈরি করছি সেটা লাগাবে না। তো কামিজে আমি এটা এক্সট্রা যতটুকু লাগানো ছিল সেটা আমি খুলে ফেলবো। এখন আমি যদি 1 ইঞ্চি করে সেলাই করে ভিতরে ভাঁজ করে দিই আর কি, তাহলে আমার মাপের জামা থেকে ছোট হয়ে যাচ্ছে। তাহলে এটা আমি কীভাবে সেলাই করব আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি কাটিং করতে চলে আসলাম। প্রথমে আমি লম্বার মাপ নিয়ে নিব। আমার লম্বার মাপ হচ্ছে 43 ইঞ্চি, আর আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিব, তাহলে আমাদের হচ্ছে 44.5 ইঞ্চি। তো 44.5 ইঞ্চিতে আমি একটি দাগ কেটে নেব। তো এটা আমার আগে থেকে 44.5 ইঞ্চি পর্যন্ত কাপড়টাই ছিল, আমার এক্সট্রা কোনো কাপড় কাটিং করতে হয়নি। এখানে শোল্ডারের মাপ হাফ নিলাম 7 ইঞ্চি, এখান দিয়েও আমি 7 ইঞ্চি আরেকটি মার্ক করে নেব। দুটি দাগ একসাথে মিলিয়ে নেব। তো শোল্ডারের নেক মাপ বা গলার মাপ এখানে জামার মাপ থেকে আমরা পেয়েছি 2.75 ইঞ্চি। তো 2.75 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। আর জামার গলা থেকে মাপ নিয়েছি যেটা হচ্ছে 6.5 ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে 7 ইঞ্চিতে একটি দাগ দিলাম। এখানেও আমি 2.75 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এখন এখানে একটি গলার বক্স করে নিলাম। এখানে শোল্ডার হাফ ইঞ্চি ডাউন একটি দাগ কেটে নিলাম। এই বক্সের মধ্যে আমি জামা কোনো গলা কাটিং করব না। আমি কিভাবে গলা কাটিং করি এবং সেলাই করি আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, তো ওখান থেকে আপনারা পুরো ডিটেলসে জানতে পারবেন। তো এখানে আমি 7.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এটা হচ্ছে বডির মাপ। এখন নিব আমি পেটের বা শেস্তের মাপ। পেটের বা শেস্তের মাপ আমরা 14 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। আর সাইড ফাড়া বা হিপের মাপ নিলাম আমরা 19.5 ইঞ্চি। এখন সমান করে একটি স্কেল দ্বারা দাগ দিয়ে নিব। এখন আমি এখানে বডির মাপ নিয়ে নিচ্ছি। জামার মাপ অনুযায়ী বডির মাপ হচ্ছে 18 ইঞ্চি। 18 ইঞ্চিকে ডাবল করলে আমরা পাচ্ছি 36। তো 36কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 9 ইঞ্চি। তো আমি 9 ইঞ্চিতে একটি দাগ করলাম, এক্সট্রা মার্জিন 1.5 ইঞ্চিতে আরেকটি দাগ করে নিলাম। তো এখানে শেস্তের মাপ হচ্ছে 16 ইঞ্চি। তো 16-র হাফ হচ্ছে 8 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চিতে এক্সট্রা মাপ করে নিলাম। এখানে হচ্ছে হিপের 17 ইঞ্চি, 17 ইঞ্চি থেকে আমরা হাফ করে পাই 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর এখানে আমি হাফ ইঞ্চি দাগ দিলাম। আমরা সব সময় 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে থাকি, কিন্তু এখানে নিচের কাপড়টা কম থাকায়
আমি হাফ ইঞ্চি দাগ কেটে নিলাম।
এখন প্রতিটি দাগ আমি মিলিয়ে দিব। আমাদের কামিজের মাপ অনুযায়ী মাপ নিলে অর্ধেক করে সেটা এখানে মাপ করতে হয়। আর বডির মাপ যদি আমরা ঘুরায় পুরোটা নিই তাহলে 4 ভাগের 1 ভাগ করে আমরা মাপ নিয়ে তারপর কামিজটি কাটিং করি। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমি শেপ দিব মোহরার। এখন আমি কামিজটি আবার দুই ভাঁজ করে নিলাম। নিচে আমাদের এখানে প্যানেলে কতটুকু চওড়া রয়েছে সেটাই এখন মেপে দেখব। এখানে আমার রয়েছে 11 ইঞ্চি। তো 11 ইঞ্চি ভাঁজ খুললে হবে আমার 22 ইঞ্চি। তো এখানে আমার 11 ইঞ্চি পরিমাণই রয়েছে। আমি সেলাই করলে সেটা আরও কমে যাবে। এখন ওপর থেকে আমি দাগটা মিলিয়ে দিব। সম্পূর্ণ কাপড়টা নিয়ে নিলাম। এখন আমি এটা কাটিং করে দিচ্ছি। এটা হচ্ছে আস্তরের কাপড় বা লাইনের কাপড়। এটা হচ্ছে দুটি পিস আমি একসাথে ভাঁজ করে নিয়েছি, চারটি ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি প্রথম যে কাপড়টা কেটেছিলাম সামনা পাট, সেটা আমি সমান করে বিছিয়ে নিলাম। এখন এটার উপর রেখে আমি কাটিং অনুযায়ী কেটে দেব। তো এখানে আমাদের লাইনার এবং পেছন পাট একসাথে কাটিং হয়ে গেল। এখন লাইনারের বা পেছন পাটের কাপড়টা যেটা, সেটা নিচে প্যানেল ছিল সেটা খুলে রেখেছিলাম। এখন সেটা আবার উপরে বসে আমি লম্বা অনুযায়ী কাটিং করে দিব বাড়তি কাপড়গুলো।
তো এখন আমি মাঝখান বরাবর একটি মার্ক করে দিলাম। ভেতর থেকে একটি পেছন পাটের কাপড়টি আমি বের করে রাখলাম। এখানে আমার মোহরা আমি একটি মাপ দিয়ে দেখলাম যে এখানে মোহরা আমার ছিল 7.5 ইঞ্চ।
এখন আমি হাতার কাপড় কাটবো।
দুটি হাতা ভাঁজ করে একসাথে সমান করে বিছিয়ে নিলাম। আপনারা তো সবাই জানেন আমি কিভাবে হাতা কাটিং করি। সবাই কেউ যদি নতুন থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওখানে আমার প্রতিটি ভিডিও ডিটেলসে দেয়া আছে, আপনাদের যদি কোনো অসুবিধা হয় সেখান থেকে জেনে নেবেন। আমার হাতা জামা থেকে মাপ অনুযায়ী আমি হাতাটা মাপ করে কেটে নিলাম। এখন আমি সেলাই করতে চলে যাব। তো এখানে গলাটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমার গলা কাটিং বা স্টিচিং দুটোই হয়ে গিয়েছে। আমি এটা পাইপিং করে নিয়েছি। আমি লাইনারও লাগিয়ে ফেলেছি। এটা পেছন পাট, পেছন পাটের গলাটাও আমি রেডি করে নিয়েছি। তো গলাটা বড় হওয়ার কারণে আমি দুটি ডরি দিয়ে দিয়েছি। এখন আমি শোল্ডার দুটো জয়েন করে নিব। এখন দুই পাশ থেকে জামার মাপ অনুযায়ী আমি এঁকে নিয়েছি। এখন দোনো পাশে আমি সেলাই করে দিব। আপনারা তো সবাই জানেন কিভাবে সেলাই করতে হয়। এখন আমি জামার একটি পার্ট ধরে সামনে থেকে নিচে থেকে আমি একটি পাইপিংয়ের কাপড় লাগিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি বাদ দিয়ে বাদ দিয়ে আমি 4টি দাগ দিয়ে নিলাম 4 ইঞ্চি পর্যন্ত। আমি এই পাটেও 1 ইঞ্চি 1 ইঞ্চি করে মার্ক করে 4টি দাগ দিয়ে নিলাম। আমাদের এখানে সাইড লুপস হবে, তো এটা 3 ইঞ্চি পরিমাণে একটি ডরি নিয়ে নিলাম। আমি অনেকগুলো ডরি রেডি করে রেখেছি। এখন ওই 1 ইঞ্চি 1 ইঞ্চি জায়গায় আমি এক একটি ডরি ফোল্ড করে করে সেলাই করে দেব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কিভাবে সেলাই করছি।
বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। এখন সেমভাবে আমি এই পাশটাও সেলাই করে নেব। ওপর থেকে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে সেলাইটা শুরু করব। সেমভাবে আমি সাইড লুপসের দড়িগুলো ভাঁজ করে করে দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরোটা সেলাই করে নিলাম। আমাদের এই আলগা পট্টি বা পাইপিং লাগানোর একটাই কারণ জামাটা যাতে দুই সাইড থেকে 1 ইঞ্চি করে আমাদের ফোল্ড করলে জামার মাপটা কম হয়ে যাবে, তাই আমরা এভাবে আলগা একটি কাট পট্টি বা পাইপিং দোনোটাই আমি একসাথে কাজ করে নিলাম। এটা হচ্ছে আজকের কামিজের বিশেষ টিপস। এভাবে করে আমাদের কামিজের ফিনিশিংও সুন্দর আসবে এবং কামিজের চওড়া কম হবে না। যতটুকু আমরা রাখতে চাই ঠিক ততটুকুই আমরা চওড়া পেয়ে যাব। তো এটা আমি উল্টে পাইপিংয়ে যতটুকু কাপড় বের করতে হয় ততটুকু রেখে আমি মেন কাপড়ের ওপর সেলাই করে দিব। একটু খেয়াল করুন, খুব সহজ। দেখুন কত সুন্দর ফিনিশিং এসেছে। এখানে আমাদের পাইপিংয়ের পাইপিং হয়ে গেল এবং কামিজের চওড়াটা ঠিক রয়ে গেছে। এখন আমি এটা ফোল্ড করে আরেকটি করে সেলাই করে দিব। এটা হচ্ছে উল্টো পাশে। আমাদের এক সাইড সেলাই করা হয়ে গিয়েছে। আমি এটা এখন দড়ি ফিটিং করব। ক্রস ক্রস করে আমি দড়িটা লাগিয়ে নিব। দেখুন কত সুন্দর একটি ডিজাইন হয়েছে। আমি সেম প্রসেসে আরেকটি সাইডও করে নিব। আমি দড়ির নিচে এগুলো লটকনগুলি লাগিয়ে দিব।
দেখুন আমার গলার ফিটিং কত সুন্দর, ফিনিশিং কত সুন্দর এসেছে, জামার ফিটিংও সুন্দর হয়েছে এবং আমার এখানে জামাটা পুরোপুরি সেলাই করাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমি হাতা দুটো সেলাই করে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে আমি খুব খুশি হই। এখন আমি ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।